আজকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো বাহান্নতম জন্মবার্ষিকী। তো আজকের এই পূর্ণতিথিতে তিনি দুষ্টের দমন এবং সৃষ্টির পালনের জন্য আবির্ভাব হয়েছিলেন। তো আজকের এই পূর্ণতিথিতে আমাদের একটাই প্রার্থনা যে আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করতে পারি, একটি সুন্দর বাংলাদেশ প্রার্থনা করতেছি।
এখানে চাওয়া হয়েছে জগৎ জগতের মঙ্গল কামনা। আজকে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান তিনি আজ এই দিনে, এই মুহূর্তে এবং এই সময়ে জন্মগ্রহণ করেছেন।
নিজের জন্য কি কি চাওয়া হয়েছে? আর সবার জন্য চাই, সবার জন্য কি চাই?
হ্যাঁ, আমার নিজের জন্য মঙ্গল কামনা ও বাংলাদেশের জন্য মঙ্গল কামনা।
বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ঝামেলা চলতেছে, বিভিন্ন ক্রাউড সময় আমরা পার করছি। ঈশ্বরের কাছে সর্বপ্রথম চাওয়া যে ঠাকুর আমাদের সর্ব দল মল বর্ণ নির্বিশেষে সবার মঙ্গল করুক, সবার মাঝে শান্তি বিরাজ করুক, দেশের মঙ্গল মঙ্গল হোক, বাংলাদেশ শান্তিপূর্ণ হোক।
সকাল থেকে আমাদের প্রোগ্রাম চলছে, গীতাযজ্ঞ হয়েছে, তারপরে মন্দিরে বিভিন্ন পূজা হয়েছে, বিভিন্ন মানুষজন এসেছে, প্রসাদ গ্রহণ করেছে। এখন আমরা র্যালি নিয়ে বের হয়েছি। আমরা পলাশীর মোড় থেকে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত র্যালি নিয়ে যাব। প্রার্থনা জগতের মঙ্গল হোক, দেশের এই অবস্থার থেকে আমরা পরিত্রাণ পাই, সকলের শান্তি হোক।
আজকে আমাদের চাওয়া হলো যে আমাদের বাংলাদেশের যে হানাহানি যেগুলো চলতেছে, এটা ভগবানের কাছে কই সুস্থ সুন্দরভাবে একটা নির্বাচন হয়ে যাক, আমরা সুন্দরভাবে চলতে চাই।
আজকের এই উদ্বোধন পিপি, এনডিসি, এনসিসি পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। গোবিন্দদার নেতৃত্বে হিন্দু মহাজোটের একটি।